পিঠা উৎসব হচ্ছে FRS handicraft and ফ্যাশনে। নভেম্বর ব্যাচের অফলাইন স্টুডেন্টরা নিজের হাতে পিঠা অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে। আমরা একসাথে সবাই মিলে ক্লাস শেষে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু ক্লাস করলে হবে না, আমাদের কিন্তু কিছু বিনোদনের ব্যবস্থা থাকতে হবে, মনটাকে ভালো রাখতে হবে অলওয়েজ। তো আমাদের প্রতিটা ব্যাচই আসলে আমরা এভাবে আনন্দ করি এবং যারা অফলাইন স্টুডেন্ট তারা কিন্তু একদম আমাদের কাছে এসে আপন হয়ে যায়। ক্লাস শেষে খুব কষ্ট হয় তাদের বিদায় দিতে।
আসসালামু আলাইকুম সবাইকে, খানা পিনা নিয়ে চলে আসছি। এখানে একটা মজার জিনিস দেখেন, দেখেন FRS, আমার এক স্টুডেন্ট হচ্ছে পিঠা বানায় নিয়ে আসছে FRS এর না, এবং দেখেন আমরা সবাই হচ্ছে শাড়ি পরেছি। এই কার মোবাইল পড়ছে নিচে নুয়ে না, তাহলে কিন্তু দেখা যাবে।
দেখায় দিল সব।
তো হচ্ছে আমরা ক্লাস শেষে আপুরা হচ্ছে অনেক কিছু বানায় নিয়ে আসছে, অনেক কিছু। এটা কি এক এক দেশের মনে হয় এক একটা খাবার। আমি একটু খাবার সম্পর্কে জানবো, আগে হচ্ছে ভিডিও করি। এইটা আমি কখনো দেখি নাই আপু, তাই বিখ্যাত, মানে আমি এটা কখনো দেখি নাই, এটা ফার্স্ট টাইম।
এটা শুটকি পিঠা, ময়মনসিংহের বিখ্যাত। এটার ভিতরে শুটকি ভর্তা দিয়ে বানানো হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য মানে একদম নতুন লাগলো যে এটা কি পিঠা, আমি জিজ্ঞেস করবো।
সেই জন্য বলছি যে মিষ্টি নিবো তাহলে জালো নেই।
হ্যাঁ হ্যাঁ, তো আপুরা হচ্ছে অনেক কিছু বানায় নিয়ে আসছে এবং নিজেদের শাড়ি পরে আসছে। আচ্ছা শাড়িগুলো দেখেন। ইস আপু আরেক কি সুন্দর সুন্দর শাড়ি করলেন, ওইগুলো তো আনলেন না তাই না? সবগুলো হচ্ছে,
এই আঁচল সুন্দর করে দেখাই।
হ্যাঁ একটু দাঁড়ায় দেখান তাহলে। হ্যাঁ কথা বলতে পারবেন না, বসে পড়ছে বসে পড়ছে। এটা কি সালমা আপু করছেন না?
না, শিউলি আপু,
না, এটা ওই যে
ও sorry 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 Shiuli আপু।
শিউলি আপু,
আর একই শাড়ি না দুইটা?
এটা স্বপ্না আপু, এটা সালমা আপু।
এটা স্বপ্না আপু, এটা সালমা আপু।
তুমি আঁচলটা দেখাও।
আঁচলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে একটু ইউনিক যদি কেউ। আর সবচেয়ে বড় কথা কি, এই শাড়ি এই ড্রেসগুলো কিন্তু সব সেল হয়ে গেছে ক্লাস করতে করতে।
এই আমরা দাঁড়াই না দাঁড়ালে তো দেখতে পারবে না।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, তো
আমার শাড়ির আঁচল নাই।
শাড়ির আঁচল নাই আপু? আছে তো
না, আঁচল ওই যে পিছিয়ে গেছে গা।
পিছনে এই যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখাইতেছি না ওভাবে, একটু একটু করে দেখাইতেছি। তো আজকে আসলে অনেক মজা লাগতেছে যে আমরা একসাথে হচ্ছে শাড়ি পরলাম, একটু আনন্দ করব। তো আপনাদের কেমন লাগতেছে একটু বলেন তো আপু?
অনেক ভালো লাগতেছে জি, অনেক।
অনেক ভালো লাগতেছে না? আর হচ্ছে আপনারা এত কষ্ট, এই আপুটা হচ্ছে FRS বানায় নিয়ে আসছে। হ্যাঁ পিঠা একটু ধরেন আপু।
জি।
হ্যাঁ পিঠায় হচ্ছে সে FRS, কি মনে করে FRS নিয়ে আসলেন আপু?
না, আমি তো পিঠা বানাইতেছি, তো হঠাৎ আমার মাথায় আসলো যে আমরা যখন কাজ শিখতেছি FRS থেকে, তাহলে একটা FRS বানাইলে তো ভালোই হয়।
আমার খুব পছন্দ হয়েছে, মানে আমি আবার যদি একটু দেখাই আপনাদের ক্লোজ করে দেখেন কি সুন্দর করে FRS। এটা কোথার ঐতিহ্যবাহী পিঠা?
এটা নরসিংদীতে বেশি চলে, প্রচলিত। আর আমরা যে জায়গায় থাকি ওই জায়গায় এই পিঠাটা আমরা সবসময় অ্যাভেলেবেল বানাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি পিঠা আপু?
এটা শামুক পিঠা।
ও
এগুলো হ্যাঁ, এই ঝিনুক পিঠা বলে, শামুক পিঠা বলে, মানে এগুলো আর
ঝিনুক পিঠা বলে যেটা।
আচ্ছা আচ্ছা।
কি যে শামুকের মতোই এক একটা এক এক রকম আকৃতির আর কি।
তারপরে হচ্ছে এই যে
এটি অনেকে বলে পাকন পিঠা, অনেকে বলে নকশি পিঠা, আবার কেউ বলে ফুল পিঠা, মানে যে যেরকম বলে আর কি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এফআরএসটা বেশি ভালো লাগতেছে আমার, মনে হচ্ছে যে এই পিঠাগুলো মিউজিয়ামে রাখি, না খাই, না খাই, মিউজিয়ামে রেখে দেই।
ওই তিনটা আগে সুন্দর করে রেখে দেন।
তো খুব ভালো লাগলো যে আপুরা নিজেরা হচ্ছে পিঠা বানায়া, তারপরে বিরিয়ানি, পুডিং, তারপর অনেক কিছু, অনেক কিছু নিয়ে আসছে আপুরা। তো এই আপু কি পুডিং নিয়ে আসছেন অত দূর থেকে?
জি।
সেই কোথায়?
সাভার।
সাভার থেকে।
সাভার থেকে। আপু না, আমার যারা ভিউয়ার্স আছে, সাভার থেকে যদি পুডিং বানাই নিয়ে আসা যায়, মানুষে তো সহজেই আসা যায়। অনেকে হচ্ছে ভয় পায় সাভার থেকে অনেক দূর।
হ্যাঁ। না, আসলে সেরকম কোনো না, কারণ এক গাড়ি করে আসি আমরা, গাড়ি চেঞ্জ করতে হয় না।
আসলে তো আপু প্রতিদিন, হ্যাঁ হ্যাঁ,
এরপরে সাভার থেকে গাড়িতে উঠি মুগদা এসে নামি।
মুগদা এসে নামে, ইজি লোকেশন, তো চলে আসতে পারেন খুব সহজে, খুব সহজে।
অনেক ভালো একবারে
আপু কিনে আসছে?
আমি আনছি তুত্তু পিঠা।
কোনটা? এটা, এটা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সন্দেশ পিঠা।
সন্দেশ পিঠা।
ও আচ্ছা, আমি এই সন্দেশ না দেখাইয়া আপুরে দেখাইতেছি। এটা কি দিয়ে বানাইছেন আপু?
নারকেল আর চিনি।
নারকেল আর চিনি।
চালের গুঁড়ো,
হালকা চালে গুঁড়ো।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হ্যাঁ।
এটা ওনাদের দেশের বিখ্যাত।
ও আপুদের দেশ জানি কই?
গোপালগঞ্জ।
ও আচ্ছা, গোপালগঞ্জের বিখ্যাত।
এই আমাদের দেশের বিখ্যাত তিলের খাজা।
আপু কি বিরিয়ানি নিয়ে আসছেন? বিরিয়ানির পরিচয় কিভাবে করাবো?
এটা তো সবাই বিরিয়ানি, মানে আমার রান্না আর কি।
আপনাদের দেশের বিখ্যাত বিরিয়ানি, বিখ্যাত বিরিয়ানি। তো আরো অনেক কিছু আছে আমরা, হ্যাঁ আসলে এসব কিছু না, এটা হচ্ছে জাস্ট একটু কথা বলার একটা ছলনা, হ্যাঁ, যে আপুদের সাথে একটু
না, বিরিয়ানি তো সবারই ফেভারিট, পছন্দের খাবার। এটা একটা আনন্দ। হ্যাঁ,
আমাদের দেশের বিখ্যাত কিন্তু তিলের খাজা আর ইয়ে কি বলে কুলফি।
কথা বলি তাই। ও আচ্ছা ঠিক আছে, আপনাদের দেশে তিলের খাজা আনতে যাবো একদিন।
তিলের খাজা আর কুলফি কিন্তু আমি বানাতে পারি।
তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব এবং ক্লাস করে কেমন লাগছিল আপু?
অনেক ভালো, প্রতিদিন নতুনত্বের দেখা পাইছি,
হ্যাঁ, এই যে ক্লাস, তাই আজকের ক্লাসটা করে ভালো লাগছে?
জি, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আজকে যা শিখছি ক্লাসে, যে আমি কোনোদিন কল্পনাও করি নাই যে এইভাবে সহজ, এত সহজভাবে একটা
এটা শিখবো আমরা।
ও আচ্ছা আচ্ছা,
ক্লাস হয় বা শিখতে পারবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনারা বুঝতে পারতেছেন, এটাই হচ্ছে সার্থকতা, যে আপনারা যখন বুঝতে পারেন তখনই মনে হয় যে না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এইটার একটু আঁচলটা দেখি। হ্যাঁ, এই শাড়িটার। এবং সত্যি কথা বলতে এই শাড়িগুলো কিন্তু সব সেল হয়ে গেছে। হ্যাঁ, শাড়ি, ড্রেস, আপুরা কাজ করতে করতেই দেখেন বিজনেস করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপু এই শাড়িটার আপনি হচ্ছে ওই যে রানী গোলাপে দিয়ে আরেকটা করবেন, এটাও অনেক সুন্দর না?
এটাও অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, কিন্তু রানী গোলাপেরটা আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে। এটার কালার কম্বিনেশনও সুন্দর। আর নীলের সাথে সাদা দিলে তো ফুটে থাকবেই, এটা মানে থাকবেই থাকবে, হ্যাঁ, ঠিক আছে, এটাও সুন্দর। আর এই ড্রেসটা যে আপনাদের দেখলাম মাঝে মাঝে, ওই ড্রেসটা অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা খুব সুন্দর, ইউনিক হয়েছে। তো এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করবো, নাচানাচিও করবো।
হ্যাঁ, অবশ্যই।
এই মারিয়াম কইতেছে হ্যাঁ।
ও নাচতে ইচ্ছে করতেছে অনেকক্ষণ ধরে, ও ভিডিও দেখতেছে।
তো মানে কোন নাচটা দিবে?
কোন দেওয়া যায়।
এই, যারা যারা ভর্তি হতে চান অবশ্যই চলে আসেন, মানে নাচানাচির পর্ব আছে আমাদের, জাস্ট ফান।
কিন্তু সেটা আর আপনারা দেখতে পারবেন না।
হ্যাঁ না, তারা পর্দার আড়ালে, মানে আমরা পর্দায় আবার এগুলো করি না। তো এটাই হচ্ছে অনেক আনন্দ আসলে, মানে করলাম অনেক আপুদের অনেক সময় অনেক কথাও বলছি, কষ্টও দিছি, হ্যাঁ, এক্সট্রিমলি সরি। যদিও আজকে শেষ ক্লাস না, তারপরও সবার কাছে আসলে সরি, কারণ কাজ শিখাতে গেলে আমি যদি একটু হার্ডলাইনে আপনাদের মাঝে মাঝে কথা না বলি, আপনারা মনে করেন যে না, মানে আমাদের কিছু বলে না।
হ্যাঁ, আমরা শিখতে পারবো না।
তাহলে তো আমরা কিছুই শিখতে পারলাম না।
আমি জাস্ট এই জন্য বলা, হ্যাঁ, না হলে মানে আপনাদের হার্ট করার জন্য না, মানে পার্সোনালি যে, কারণ
না, এটা তো আমরা জি।
আমরা এগুলো কিছু মনে রাখি নাই।
দেখেন যেদিন আমি হচ্ছে আপনাদের একটু মানে একটু কথা বলছি, পরের দিন কাজটা খুব সুন্দর করে দিচ্ছেন, তাই না?
জি।
তাহলে কথাটা কি আপনাদের লাভ হয়েছে না বলায়?
জি, আমাদের লাভ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো লাভ।
হ্যাঁ, তো এই হচ্ছে কথা যে আসলে আপনাদের ভালোর জন্য, কারণ আপনারা যদি ক্লাসের মানে আমার পর মানে আমি না বুঝি যে আপনারা কতটুকু বুঝলেন, আমাকে হোমওয়ার্ক না দেন, আমি কিন্তু বুঝবো না যে আপনি পারতেছেন না ভুল করতেছেন।
হ্যাঁ।
তো এই জন্য হচ্ছে অবশ্যই হোমওয়ার্কের জন্যই আপনাদের একটু মাঝে মাঝে কথা শোনাই, তো আপনাদের ভালোর জন্য।
হ্যাঁ আপা, টিচারের ভূমিকা তো নিতেই হবে, নাহলে স্টুডেন্ট ফেল।
আর আর হ্যাঁ, এটাই, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, মানে ভালোবাসা আছে অবশ্যই। তো এই যারা যারা কাজ শিখে স্বাবলম্বী হতে চান অবশ্যই FRS-এ চলে আসতে পারেন। এখানে ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। অবশ্যই যদি শুরু করতে হয় ইনশাআল্লাহ মাধ্যমটা আমরাই হব। আপনারা শুরু করেন, ভালো কিছু হবে। নিজের স্বপ্নগুলো পূর্ণ করেন, নিজে ভালো থাকেন, নিজের ফ্যামিলিকে ভালো রাখেন। নিজে ভালো থাকলে সব কিছু ভালো হবে ইনশাআল্লাহ। মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো রাখা সম্ভব না। যারা স্বাবলম্বী হতে চাচ্ছেন ভয়কে জয় করে অবশ্যই শুরু করে দেন, ভালো কিছু হবে।